এখন আমরা আলোচনা করব test paper 250 পেজের সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলো। 1 নম্বরে যে শিবালিক পর্বত, তো শিবালিক পর্বতটা অবস্থান করছে এইখানে, জম্মু কাশ্মীর থেকে শুরু করে পাঞ্জাব হরিয়ানা থেকে শুরু করে এইখানে চলে এসেছে উত্তরাখণ্ড পর্যন্ত। এই অংশটা কী অবস্থান করছে? শিবালিক পর্বত। 2 আছে সম্বর হ্রদ। সম্বর হ্রদটা দেখো এইখানে রাজস্থান কিছু অংশ আছে, মধ্যপ্রদেশ কিছু অংশ আছে, এদিকে ইউপির কিছু অংশ মিলে হচ্ছে কি কি সম্বর হ্রদটা অবস্থান করছে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? দেখো দক্ষিণ ভারতের ম্যানচেস্টার এইখানে আছে, আমরা জানি কি কাকে বলা হয়? কোয়েম্বাটুরকে বলা হয়। তামিলনাড়ুর কোয়েম্বাটুরকে কী বলা হচ্ছে? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হচ্ছে। 4 নম্বরে আছে আমেদাবাদ, আহমেদাবাদটা গুজরাটে অবস্থিত। 5 নম্বরে আছে চা উৎপাদক অঞ্চল। চা উৎপাদক বললেই তোমরা চোখ বন্ধ করে পশ্চিমবঙ্গের উপরে এই অংশটা জাস্ট সিকিমের নিচে অংশটাকে দেখিয়ে দেবে চা উৎপাদক অঞ্চল। পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র আমরা জানি, এই অংশটা হচ্ছে কি কি পেট্রো শিল্পকেন্দ্র, যেটাকে হলদিয়া আমরা বলি, এটাকে পাশে তোমরা হলদিয়া লিখে নেবে। তোমাদের পড়ার সুবিধার্থে তোমরা কী লিখে নেবে? হলদিয়া লিখে নেবে। আর চা উৎপাদক অঞ্চল তোমরা সুবিধার্থে দার্জিলিং, জলপাইগুড়ি লিখে নেবে। মেঘালয় মালভূমি, এই মেঘালয় মালভূমি যেটা আছে এখানে, এটা কি গারো খাসি পাহাড় যেটা অংশ আছে, যে এদিকে আসাম অন্তর্ভুক্ত, সেই অংশগুলো কী হচ্ছে? মেঘালয় মালভূমি নামে চিহ্নিত করা হয়েছে। 8-এ আসছে কঙ্কন উপকূল। তো কঙ্কন উপকূলটা কিছু গুজরাটে কিছু অংশ নেওয়া হয়েছে, নিয়ে এদিকে মহারাষ্ট্র থেকে শুরু করে ধীরে ধীরে উপকূল বরাবর এসে কর্ণাটকের কিছু উপকূল অংশ জুড়ে কী হয়েছে? কঙ্কন উপকূল বিস্তৃত হয়েছে। 9 আসে চেন্নাই বন্দর। চেন্নাই জেনে আমরা তামিলনাড়ুতে অবস্থিত করছে, চেন্নাই বন্দরটা এখানে রয়েছে। 10 আছে গঙ্গা নদী। গঙ্গা নদীটা অনেক বড়, তাই আমরা পুরো একদম ইউপি থেকে উত্তরাখণ্ড থেকে শুরু করে টানা এখান থেকে উত্তরাখণ্ড থেকে শুরু করে তাহলে আমরা শুরু করেছি উত্তরপ্রদেশ, এরপর আছে বিহারে প্রবেশ করে ঝাড়খণ্ড থেকে শুরু করে এখানে বেঙ্গল পর্যন্ত চলে এসেছে। আমরা বেঙ্গলের পুরো সুন্দরবন পর্যন্ত পুরোটাই গঙ্গা নদী দেখিয়ে দিয়েছি। মনে রাখবে গঙ্গা নদী যেটা আছে এটা মূল নদীটা গঙ্গা, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে এর বিভিন্ন নামে একে চিহ্নিত করা হয়েছে। যেমন আমাদের রাজ্যে একে, আমাদের কলকাতা অংশগুলোকে কী বলা হয়? হুগলি নদী, কিন্তু আদতে এটি কিন্তু গঙ্গা নদী।